আসসালামু আলাইকুম পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা গোল্ডেন ম্যাথ এডুকেশনের পক্ষ থেকে। আমার তোমার থাম্বনেইলে সবসময় লেখা থেকে থাকো সবচেয়ে সহজ নিয়ম সেরা কৌশলে। আমি চেষ্টা করি যোগ বিয়োগ গুণ ভাগ, এই ভুলটা তো আসলে ভুল নয়, বরং তাড়াহুড়ার ভুল অথবা ইউটিউব ক্লাস সংক্ষেপে দীর্ঘ সময় হয়ে যায়, যার কারণে এরকম হয়ে যায়। নিয়মটা তো সহজ, বুঝলে সহজভাবে করতে পারবে। সো সহজভাবে করানোর জন্য চেষ্টা করি। যাই হোক, প্রতিটা সমাধান তোমরা চেয়েছো অনেকে কমেন্ট করে, প্রত্যেকটারই সহজ হোক কঠিন হোক। আজকে তোমাদের গণিত বইয়ের এই যে অনুশীলনী তিন উনিশ পৃষ্ঠার এই দুই থেকে ছয় নম্বর পর্যন্ত এই পেজে সবগুলো করে দেব। দুই নম্বরে স্ক্রিনে তোমরা লক্ষ্য করছো যে বারোটি প্লেট এবং বিশটি কাপের মূল্য একত্রে তিন হাজার নয়শো বিশ টাকা। একটি কাপের মূল্য একশো পঁয়তাল্লিশ টাকা, একটি প্লেটের মূল্য কত? যাক, একটা জিনিসের মূল্য দেওয়া আছে, সেটা কি? একটি কাপের মূল্য। তো একটি কাপের মূল্য দেওয়া আছে, কাপ কিনেছে কয়টি? বিশটি। তো একটি কাপের মূল্য একশো পঁয়তাল্লিশ টাকা, বিশটি কাপের মূল্য আমরা বের করতে পারবো। তাহলে লিখতে হবে এরকম যে একটি কাপের মূল্য একশো পঁয়তাল্লিশ টাকা, অতএব বিশটি কাপের মূল্য কম না বেশি হবে? একটি কাপের মূল্য যদি এটা হয়, বিশটি কাপের মূল্য বেশি হবে, এত গুণ বিশ টাকা। আচ্ছা, সমান বিশ দিয়ে যদি একশো পঁয়তাল্লিশকে গুণ করো তাহলে হবে হচ্ছে উনত্রিশশো টাকা, উনত্রিশশো টাকা। এখন ওখানে বলেছে যে বারোটি প্লেট ও বিশটি কাপের মূল্য একত্রে এত টাকা, এই কথাটা আমরা লিখে নেব। বারোটি প্লেট ও বিশটি কাপের মূল্য একত্রে কত টাকা? একত্রে হচ্ছে তিন হাজার নয়শো বিশ টাকা, তিন হাজার নয়শো বিশ টাকা। এই তিন হাজার নয়শো বিশ টাকার মধ্যে বিশটি কাপের মূল্য কিন্তু আছে। তো বিশটি কাপের মূল্য এর মধ্যে থেকে বাদ দাও, বিশটি কাপের মূল্য কত? উনত্রিশশো টাকা।
এখন এই বিশটি কাপের মূল্য যদি বাদ দাও, এখান থেকে যদি বাদ দাও, বারোটি প্লেটের মূল্য থাকছে। তাহলে বিশটি কাপের মূল্য এখান থেকে যদি বাদ দাও, এটা বিশটির দাম, তাহলে বারোটি প্লেটের মূল্য থাকছে না। তাহলে এখানে আমরা লিখতে পারি অতএব বারোটি প্লেটের মূল্য বিয়োগ করলে কত হচ্ছে? শূন্য দুই শূন্য এক, একশো বিশ টাকা, এক হাজার বিশ টাকা। এই এক হাজার বিশ টাকা কয়টি প্লেটের দাম? বারোটি প্লেটের দাম। তো ওখানে প্রশ্ন চেয়েছে একটি প্লেটের দাম, অতএব একটি প্লেটের মূল্য তোমার কত হচ্ছে? একটি বারোটির দাম যেখানে এত টাকা, একটির দাম অবশ্যই কম হবে, ভাগ বারো টাকা। আর এটা দিয়ে বারো দিয়ে এটাকে যদি ভাগ করো তাহলে উত্তর আসবে পঁচাশি টাকা। ওকে, এটাই উত্তর। উত্তর নিচে জায়গা থাকলে অবশ্যই লিখবো আমি উত্তর পঁচাশি টাকা। একটি কাপের মূল্য পঁচাশি টাকা, সরি একটি প্লেটের মূল্য, একটি প্লেটের মূল্য পঁচাশি টাকা। এই হচ্ছে উত্তর। ওকে, এবারে তিন নম্বরটা। একটি মুদি দোকানে একটি খাতা আঠারো টাকা, একটি পেন্সিল আট টাকা এবং একটি জ্যামিতিক ত্রিকোণী পঁচিশ টাকা বিক্রি হয়। আমরা চারটি খাতা, আটটি পেন্সিল এবং দুটি জ্যামিতিক ত্রিকোণী কেনার সময় পাঁচশো টাকা দিলে কত টাকা ফেরত পাবো? কত টাকা ফেরত পাবো সেটা তো হিসাব করতে হবে, দোকানদার কত টাকা নিয়েছে, তাই না? তো এক চারটি খাতা কিনেছে, কিন্তু এক একটি খাতার মূল্য আঠারো টাকা। আটটি পেন্সিল কিনেছে, এক একটা পেন্সিলের মূল্য আট টাকা। দুটি জ্যামিতিক ত্রিকোণী কিনেছে, এক একটা ত্রিকোণের দাম পঁচিশ টাকা। এই সবগুলো কত টাকা হয় সেটা আগে বের করতে হবে। তো আমরা এখান থেকে একেবারে সহজভাবে এটা নিতে পারি যে সবগুলো বের করে যাব, ঠিক আছে। একটি খাতার মূল্য, একটি খাতার মূল্য কত? একটি খাতার মূল্য আঠারো টাকা, একটি খাতার মূল্য আঠারো টাকা। অতএব চারটি খাতার মূল্য অবশ্যই বেশি হবে, চার আটটা বত্রিশের দুই, চার একে চার তিন সাত টাকা। এই বাহাত্তর টাকা হলো চারটি খাতার মূল্য। আবার আবার আটটি পেন্সিল, একটি পেন্সিলের দাম কত কিনেছে? একটি পেন্সিলের দাম কত টাকা? একটি পেন্সিলের দাম আট টাকা। এভাবে আমরা সবগুলো বের করে যাব। অতএব আটটি পেন্সিলের দাম অবশ্যই বেশি, সমান চৌষট্টি টাকা। এবং একটি জ্যামিতিক ত্রিকোণী, একটি একটি জ্যামিতিক ত্রিকোণীর দাম বা মূল্য যেটি হোক কত টাকা দিয়ে কিনেছিল? পঁচিশ টাকায়। একটি জ্যামিতিক পঁচিশ টাকা মানে বিক্রি করে এই আর কি, নিয়েছে একজন অবশ্য, না হলে তার ফেরতের কথাটা আসতো না, তাই না? কয়টি জ্যামিতিক কিনেছে? দুটি। অতএব দুটি জ্যামিতিক ত্রিকোণীর দাম হচ্ছে পঁচিশ গুণ দুই সমান পঁচিশ দুগুণ পঞ্চাশ টাকা। তাহলে মোট দাম কত হচ্ছে সেটাকে দেব। তাহলে মোট জিনিসের দাম, মোট জিনিসের দাম এবার আমরা যোগ করব। কত কত? এগুলো সব যোগ করব। বাহাত্তর যোগ চৌষট্টি যোগ পঞ্চাশ টাকা। এবার আমরা যোগ করে দেব। চার দুই ছয়, পাঁচ ছয় এগারো, আঠারো, এত টাকা। ঠিক আছে। আচ্ছা, এবারে তাহলে কি করব বুঝতেই পারছো যে এখান থেকে আমরা দোকানে থেকে দিতে হয়েছে একশো ছিয়াশি টাকা, সরি মানে মোট জিনিসের দাম দিতে হয়েছে একশো ছিয়াশি টাকা, কিন্তু দোকানিকে পাঁচশো টাকার নোট দিয়েছিল, তাই না? তো ওখানে বলেছে কি যে কত টাকা ফেরত দেবে। তো এখন আমরা লিখতে পারি দোকানিকে দেওয়া হয়েছিল দেওয়া হয়েছিল পাঁচশো টাকা, আর মোট দাম, মোট দাম হচ্ছে একশো ছিয়াশি টাকা। তাহলে অতএব ফেরত এটাই, তাই না? এটা বাদ দিলে সেটাই হচ্ছে ফেরতের টাকা। তাহলে ছয় আছে দশ পাবো, চার হাতে এক, নয়, নয় একে দশ, হাতের এক দুই তিন, তিনশো চোদ্দো টাকা। উত্তর তিনশো চোদ্দো টাকা। ক্লিয়ার? ওকে, আশা করছি ক্লিয়ার। নেক্সট চার নম্বরটা বলেছে জাহিদুল হাসান বাজার থেকে চল্লিশ কেজি চাল, তারপর পাঁচশো সরি দুইশো পঁয়ষট্টি টাকার সয়াবিন তেল এবং পাঁচশত আটাশি টাকার মাছ কিনলেন। প্রতি কেজি চালের মূল্য আটত্রিশ টাকা। চাল কিনেছে কত? চল্লিশ কেজি। আর বাকিগুলোর দাম হুবহু দেওয়া আছে। এক কেজি চালের দাম দেওয়া আছে আটত্রিশ, তাহলে চল্লিশ কেজি চালের দাম আগে বের করে দিতে হবে। তিনি দোকানদারকে তিন হাজার টাকা দিলেন, দোকানদার তাকে কত টাকা ফেরত দেবেন? জাহিদুল হাসান বাজারে গিয়ে এটা কাজ করেছে, তাই না? তাহলে আমরা এখন এখানে লিখতে পারি এইভাবে যে এক কেজি চালের দাম, এক কেজি চালের দাম আটত্রিশ টাকা, অতএব চল্লিশ কেজি চালের দাম এত টাকা। চল্লিশ দিয়ে আটত্রিশকে যদি আমরা গুণ করি তাহলে পাবো হচ্ছে পনেরোশো বিশ টাকা, পনেরোশো বিশ টাকা। এখন চাল কিনেছে, সয়াবিন তেল কিনেছে, মাছ কিনেছে, হ্যাঁ আমরা সহজভাবে লিখব। তাহলে চল্লিশ কেজি চালের দাম, চল্লিশ কেজি চালের দাম পনেরোশো বিশ টাকা। তারপর সয়াবিন, সয়াবিন তেল কত টাকা কিনেছে? সয়াবিন তেল কিনেছে হচ্ছে তোমার দুইশো পঁয়ষট্টি টাকা। মাছের দাম মাছের দাম কত টাকা? পাঁচশো আটাশি, পাঁচশো আটাশি টাকা। একবারে যা বলেছে হুবহু এগুলো তুলে নেব। এগুলো কি করতে হবে? মোট দাম কত বা খরচ করেছে কত, বাজার করেছে কত, সেটাকে যোগ করতে হবে। আট পাঁচ তেরো তিন, হাতে এক নয় ছয় পনেরো ষোলো সতেরো সাত, হাতে এক ছয় সাত আট, আট পাঁচ তেরোর তিন, হাতে এক দুই, এই আর এক দুই। আচ্ছা, তাহলে মোট দাম হচ্ছে দুই হাজার তিনশো সাঁইত্রিশ টাকা। এখন তিনি দোকানিকে দিয়েছিলেন কত? তিন হাজার টাকা। আচ্ছা, এবার আমরা লিখতে পারি দোকানদারকে দেওয়া হয়েছিল তিন হাজার টাকা, মোট দাম মোট দাম পড়েছিল কত? দুই তিন সাত তিন এত টাকা, মোট দাম পড়েছিল এত টাকা। এখন দোকানদারকে আমরা দোকানদার থেকে আমরা ফেরত পাবো কত, তাই না? তো দোকানদারকে তিন হাজার টাকা দেওয়া হয়েছিল, তিন হাজার টাকার মনে করো নোট, এই জন্যে, আর মোট দাম পড়েছিল তেইশশো তিয়াত্তর টাকা। এই তেইশশো তিয়াত্তর টাকা দোকানি রেখে আমাদেরকে বাকিগুলো ফেরত দেবে, তাই না? অতএব ফেরত দেবেন কে দেবেন? দোকানদার ফেরত দেবেন। কত টাকা ফেরত দেবেন? সাত তিন দশ, হাতে থাকে এক আট, আট আছে দশ পাবো দুই, হাতের এক চার, চার আছে কত দশ পাবো ছয়, এত টাকা ফেরত দিবে। তার মানে বোঝা যাচ্ছে এখানে এক হাজার টাকার নোট ব্যবহার করেছিল। পাঁচশো টাকার নোট ব্যবহার করলে পাঁচশো টাকা দিত না, আড়াই হাজার টাকা দিত, দুই হাজার পাঁচশো টাকা দিত, তাই না? উত্তর ছয় দুই সাত টাকা, এটাই দোকানদার ফেরত দেবে। ওকে, আচ্ছা, এবারে পাঁচ নম্বরটা লক্ষ্য করছো যে এটা সেম দুই নম্বর অঙ্কের মতো, যেটা আমি করে দিলাম প্রথমে। দুটি গরু ও তিনটি ছাগলের মূল্য একত্রে এত টাকা। একটি ছাগলের মূল্য এত টাকা হলে একটি গরুর মূল্য কত? একটি ছাগলের মূল্য দেওয়া আছে তো একটি ছাগলের মূল্য যদি দেওয়া থাকে, তিনটি ছাগলের মূল্য আমরা বের করতে পারবো একবারে, তাই আমি করে দিয়েছি, যেহেতু একই রকম অঙ্ক, দুই দুই নম্বর ক্যাটাগরি। একটি ছাগলের মূল্য দেওয়া আছে, তিনটি ছাগলের মূল্য তিন দ্বারা এটাকে গুণ করে এত হয়েছে। এখন দুটা গরু ও তিনটি ছাগলের দাম একত্রে কত টাকা? এটা এই টাকা, এটা দেওয়া আছে। সেখান থেকে যদি এই তিনটি ছাগলের দাম বাদ দেওয়া যায় তবে এই টাকা আসবে, দুটি গরুর দাম এই টাকা আসবে, তাই না? তিনটি ছাগলের দাম বাদ দিলাম, তিনটি ছাগলের দাম বাদ দিলাম, আর বাকি থাকে দুটো গরুর দাম। তো দুটো গরুর দাম এই টাকা, অতএব একটি গরুর দাম হচ্ছে তোমার দুই দ্বারা ভাগ দিলে এই টাকাটা বের হয়ে যাচ্ছে। ওকে, এবার লাস্ট ছয় নম্বর, মানে এই পৃষ্ঠার লাস্ট উনিশ পৃষ্ঠার। তারেক, জসিম এবং হালিম একটি ফলের দোকানে গেল গেল তিনজন গেল। তারা চিত্র, নিচের চিত্র অনুযায়ী ছয়টি কলা ও তিনটি কমলা ও নয়টি আম কিনল। বাহ, মোট মূল্য তিনজনের সমান ভাগে ভাগ করে দিল, প্রত্যেককে কত টাকা করে দিল। এখন বিষয়টা হলো ছয়টি কলা কিনেছে, তিনটি কমলা কিনেছে, নয়টি আম কিনেছে। কার দাম কত সেটা নিচের চিত্রে দেওয়া আছে। স্ক্রিনে তোমরা লক্ষ্য করছো যে এখানে একটি কলার দাম হচ্ছে দশ টাকা, একটি কমলার দাম হচ্ছে বারো টাকা, একটি আমের দাম পঁচিশ টাকা করে। তো কতটা কিনেছে? ছয়টি কলা কিনেছে। তো এখন আমরা লিখতে পারি একটি কলার দাম কয় টাকা? দশ টাকা। একটি কলার দাম দশ টাকা। তাহলে অতএব কয়টি কলার দাম? ছয়টি কলার দাম। ছয়টি কলার দাম, ছয়টি কলা কিনেছে, ছয় দশে ষাট টাকা হবে, বোঝাই যাচ্ছে তাই না? আচ্ছা, অনুরূপভাবে এইভাবে লিখে দেব, অনুরূপভাবে, তাহলে একটু ভালো শর্টে হয়ে যাবে। অনুরূপভাবে কয়টি আপেল কিনেছে? তিনটি, তিনটি কমলা কিনেছে। তিনটি কমলার দাম তোমার একটা করে কমলা বারো গুণ তিন সমান তিন বারো ছত্রিশ টাকা। তাহলে একবারে যোগটাও হয়ে যাবে। হ্যাঁ, তারপর হচ্ছে আম কিনেছে কয়টি? নয়টি। নয়টি আমের দাম, নয়টি আমের দাম হচ্ছে তোমার পঁচিশ গুণ নয় সমান পাঁচ নং পঁয়তাল্লিশের পাঁচ হাতে থাকে চার, পাঁচ নং পঁয়তাল্লিশের পাঁচ, হাতে থাকে চার, নয় দুগুণ আঠারো চার বাইশ, অনেক টাকাই পড়েছে না? যাই হোক, দুশো পঁচিশ টাকা আমের দাম। এখন মোট মূল্য কত হচ্ছে আমরা একবারে যোগ করে দিতে পারছি। দেখো মোট মূল্য, মোট মূল্য এখানে কত হচ্ছে যোগ করে দিতে পারি, পাঁচ ছয় এগারো এক, হাতে থাকে কত এক, তিন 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 ছয় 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 বারো দুই তিন, এটাই হচ্ছে না তিনশো একুশ টাকা। এই তিনশো একুশ টাকা মোট মূল্য হয়েছে। তারা দোকানে গিয়ে এই কয়েকটা মালামাল কিনেছে, এই তিনশো একুশ টাকা মোট মূল্য হয়েছে। এখন এই টাকাটা তিনজনে সমান ভাগে ভাগ করে তাহলে তাহলে তিনজনে তিনজনে এখানে দিতে পারি, তিনজনে মোট টাকা দেয় তিনশো একুশ টাকা। তিনজনে মোট দেয় তিনশো একুশ টাকা, দেয় কথাটা লিখলে হবে, তিনজনে মোট দেয় তিনশো একুশ টাকা। অতএব প্রত্যেকে প্রত্যেকে বা একজনে, তাই না, দেয় অবশ্যই তিন দ্বারা ভাগ হবে, তাই না, তিন দ্বারা ভাগ হবে। তাহলে কত হচ্ছে তিন তিন একে তিন এক তিন সাতটা একুশ, এত টাকা, একশো সাত টাকা হবে, বোঝাই যাচ্ছে। তিনজনে তিনশো টাকা দিল আর একুশ তিন সাতটা একুশ টাকা, তার মানে একশো সাত টাকা প্রত্যেকে দেয়। অতএব এখন বলেছে প্রত্যেকে কত টাকা করে দিল, অতএব প্রত্যেকে দিল একশো সাত টাকা করে। ওকে শিক্ষার্থী বন্ধুরা, তাহলে আগামী ক্লাসে ইনশাল্লাহ বিশ পৃষ্ঠার অঙ্কগুলো করে দেওয়া হবে। আল্লাহ হাফেজ।